বন্ধুরা, রান্নাটা হয়ে যাবে, এরপর নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, একটু ঝোলঝোলি নামাবো। নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে আমি যে রেসিপিটা করব সেটা হচ্ছে ডিম আর বেসন দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি। তো আপনারা দেখুন আমি কিভাবে বানাই, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে নিয়েছি দুটো ডিম আর বেসন নিয়েছি এক বাটি মতো, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর আদাটা প্যাকেট আছে, তুলে নেবো। তো এখানে নিয়েছি এক বাটি বেসন, তো বেসনটা আমি একটা জায়গার মধ্যে দিলাম। এরপরে দুটো নিয়েছি হাঁসের ডিম, হাঁসের ডিমটাও কিন্তু দিয়ে দেবো বেসনের মধ্যে। এর সাথে দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। এগুলো দিয়ে মাখিয়ে নেবো ভালো করে। তো এটাকে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেবো, একটু জলও লাগবে, দিয়ে দেবো। তো এটা সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি এখানে বাটি নিয়েছি, বাটির মধ্যে কিন্তু একটা করে কলার পাতা দিয়ে দেবো। এরপর অল্প করে তেল বুলিয়ে দেবো। তেলটা কিন্তু গোটা। তো বাটিতে তেল মাখানো হয়ে গিয়েছে। এরপর আমি ব্যাটারগুলো দিয়ে দেবো। এক চামচ করে ব্যাটার আমি দিয়ে দিলাম। তো পুরো ব্যাটারটাই আমি দিয়ে দিলাম। এরপর আমি এইগুলোকে সব ভাপিয়ে নেব। উনুনটা জেলে নিয়েছি, এরপর কড়াই চাপিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে এক মগ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আমি একটা ছাঁকনি থালা এখানে বসিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এরপরে যে ব্যাটারগুলো বানিয়ে ভরে রেখেছিলাম বাটিতে, এগুলো একটা একটা করে বসিয়ে দেবো। তো এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে ভাপিয়ে নেব। তো এগুলো ভাপানো হয়ে যাবে। এরপর আমি এগুলোকে সব নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, সাইডগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে। তো এগুলো কিন্তু এবার তুলে নেবো একটা একটা করে।
তো এগুলো ঠান্ডা হলে তারপর ছাড়িয়ে নেব। এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এরপর ছাড়িয়ে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এই সাইডগুলো আপনা আপনি ছেড়ে গিয়েছে। দেখুন কত সুন্দর। একটা চামচ হোক কি ছুরি দিয়ে এগুলো ছাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এগুলোকেও আমি ছাড়িয়ে নেবো। কতটা সুন্দর জমেছে দেখুন। এটাকেও ছাড়িয়ে নেবো আমি। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। তো এগুলো বাটি থেকে বের করে নিয়েছি। এরপর আমি এগুলোকে পিস পিস করে কেটে নেবো, দুভাগ করে নেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। তো এগুলো ভাজার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে, এরপর আমি এগুলোকে তেলে ভেজে নেবো। এরপর আমি এগুলোকে উল্টে দেবো একবার করে। তো বন্ধুরা এগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এগুলোকে তুলে নেবো।
কত সুন্দর দেখতে হয়েছে। এরপর আমি এগুলোকে রান্না করে নেব। তো এখানে দিয়ে দিলাম 5 ফোড়ন, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এগুলো একটু ভালো করে ভেজে নেবো পেঁয়াজ কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দেবো টমেটো কুচি। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে, আদা, রসুন বাটা, এটা সবটাই দিয়ে দেবো। সামান্য অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দিলাম। তো এগুলো মাঝে একটু করে ছিদ্র করে দেবো এরকমভাবে, তাহলে তেল মশলাটা ভালো ফুটবে। এটা কিন্তু সবজি দিয়েও রান্না করে খাওয়া যাবে। সব রেডি হয়ে গেল। ঝোলটা ফুটতে শুরু করেছে। এরপর আমি এগুলোকে সব দিয়ে দেবো ঝোলের মধ্যে। এরপর আমি এটা নেড়ে চেড়ে তারপরে একটু ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ রান্না করে নেবো। বন্ধুরা, রান্নাটা হয়ে যাবে, এরপর নামিয়ে নেবো। কত সুন্দর হয়েছে, একটু ঝোল ঝোলই নামাবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।